বলেন, আপনি বলেন।
আপনি কি করলেন? আপনি কি উস্কো দিচ্ছেন কেন?
কি বলছি আমি? এখানে ওয়াজ হবে না কেন?
এটা আমরা বুঝবো, আমরা আমরা বুঝবো, আপনি ডিসাইডের কেউ না।
যেই অভ্যুত্থানের এখনও আমার এক বছর হয়নি, সেখানে যদি এটি বলা হয় যে পঁচিশের মাঝামাঝিতে, অর্থাৎ এক বছরের পূর্বেই তারা তাদের জায়গা থেকে নির্বাচনটি চায়, তখন আমাদের মনে হয় তাদের চোখের সামনে শুধু ক্ষমতা।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? বেশি বাড়াবাড়ি করবেন না, বেশি নির্বাচন নির্বাচন করবেন না। আওয়ামী লীগ ক্ষমতা থাকলে তো আরও দশ বছর নির্বাচন করতে পারতেন না, ক্ষমতা দিতে পারতেন না। না, এটা আমার কোনো কথা না, এটি বলেছেন সারজিস আলম মির্জা ফখরুলকে উদ্দেশ্য করে। তো সারজিস আলম কী বলছে আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, কোরআনের মাহফিলে গিয়ে বক্তার মাইক কেড়ে নিলেন এবং ওয়াজে বাধা দিলেন বিএনপি নেতা। তো বিএনপিকে বলবো ভাইরে, নিজের আসল রূপটা যখন দেখাবেনই, নির্বাচনের পরে দেখাইতেন। এই দুটো দিন কি সহ্য হয় না রে ভাই, কি একটা অবস্থা। এক দর্শক, কত কথা বলবো না, সেই মাহফিলে বাধা দেওয়ার ভিডিওটি আমাদের কাছে আমরা দেখাবো। যখন দেখাইছি সারজিস আলম মির্জা ফখরুলকে কী বললো, এরপর আমরা মাহফিলে বাধা দেওয়ার সেই ভিডিওটি দেখবো।
এখানে যদি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বসে থাকতো, তাহলে এই নির্বাচনের চিন্তা কিন্তু তারা দুই হাজার উনত্রিশ ত্রিশ সালের দিকে করতো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, ইভেন অন্যান্য যে মানুষগুলো, তারাও আশা ছেড়ে দিয়েছিল, ইভেন বিএনপিও তাদের জায়গা থেকেই আশা ছেড়ে দিয়েছিল যে তারা আর এই ফাইট ব্যাকটি করতে পারবে কিনা, ইভেন তারা দুই হাজার উনত্রিশ তিরিশ সালের আগে এই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কিনা। সেই জায়গায় এত বড় একটি ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, যেই অভ্যুত্থানের এখনও আমার এক বছর হয়নি, সেখানে যদি এটি বলা হয় যে পঁচিশের মাঝামাঝিতে, অর্থাৎ এক বছরের পূর্বেই তারা তাদের জায়গা থেকে নির্বাচনটি চায়, তখন আমাদের মনে হয় তাদের চোখের সামনে শুধু ক্ষমতা। কিন্তু তাদের চোখের সামনে শুধু ক্ষমতা নয়, বরং ওই লাশগুলো থাকার কথা ছিল, রক্তগুলো থাকার কথা ছিল, শহীদ পরিবার আহতদের হাহাকার থাকার কথা ছিল, যেগুলো বা যার বিনিময়ে আজকে বাংলাদেশের এই অবস্থা, যার বিনিময়ে বিএনপি, জামায়াত থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল এই স্বপ্নটা দেখছে। কিন্তু যখন তারা এই মাঝামাঝির কথা বলে, পঁচিশের মাঝামাঝি, এক বছরের কম সময়, তখন আমাদের কাছে এটি অনেক ব্যথিত করে এবং আমাদের তাদেরকে প্রশ্ন করতে ইচ্ছা করে যে তারা কি আসলে ক্ষমতার বাইরে অন্য কিছু এই মুহূর্তে দেখতে পাচ্ছে কিনা, যে অন্তত যেগুলো প্রয়োজনীয় উপাদান একটি স্বচ্ছ নির্বাচনের জন্য, সেগুলোর সংস্কারের জন্য কোনোদিনও এই পঁচিশের মাঝামাঝি উপযুক্ত সময় হতে পারে না। যারা এটা বলে তাদের চোখের সামনে শুধু ক্ষমতা, দেশ, দেশের মানুষ অন্য কিছু নিয়ে তারা তাদের জায়গা থেকে যৌক্তিকভাবে এখন পর্যন্ত চিন্তা করছে না। আমরা অনুরোধ করব যে তারা তাদের জায়গা থেকে, আমরা মনে করি তারা এই রাজনীতিতে অনেক প্রবীণ এবং অভিজ্ঞ, আমরা আমাদের জায়গা থেকে এটা প্রত্যাশা করব তারা সেই অভিজ্ঞতার আলোকে এই সামগ্রিক বিষয়টি পর্যালোচনা করবে। এটা কোনো সাধারণ বিষয় না।
দর্শক, সারজিস আলম এখানে কি বললো আপনারা শুনতেই পেলেন যে বেশি নির্বাচন নির্বাচন করবেন না, কারণ আওয়ামী লীগ থাকলে, আমার কথা ভাই সেটাই, যে আওয়ামী লীগ থাকলে তো আরও প্রায় তিরিশ সালের পর্যন্ত নির্বাচনে কোনো কথাবার্তা বলতে পারতেন না। হুম, এরপরে আবার এরপরে সুষ্ঠু নির্বাচন হতো কি না এটাও তো একটা সন্দেহজনক বিষয়, তাই না? তো এখন এরা নির্বাচন নির্বাচন শুরু করে দেয়। তো কত কথা বলবো না, সারজিস আলমের কথা কেমন লাগলো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, নাকি? দর্শক, এইবার চলুন আমরা দেখে আসি যে কোরআনের মাহফিলে বাধা দিল বিএনপি নেতা। মানে এটা কোনো কথা ভাই?
মানে আওয়ামী লীগও যা করছে আপনারাও তাই করতেছেন। আমি একটা কথা মাঝে মাঝে বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ভাই, আওয়ামী লীগ যেগুলো যেগুলো করার কারণে তাদের পতন হয়েছে সেগুলো আপনারা লিস্ট করেন, যেগুলো আমরা করব না এগুলো আমাদের লিস্ট থেকে বাদ দিয়ে দিলাম, তাহলে তো আপনারা জনগণের কাছে কিছুটা ভালো ভালো ফিডব্যাক পান। না, আওয়ামী লীগ যেগুলো করতেছে আপনারা গুনে গুনে সেগুলো করতেছেন, যেগুলো আপনাদের বাদ দেওয়ার কথা সেগুলো আপনারা করতেছেন। যাই হোক, কত কথা বলবেন, চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি মাহফিলে বাধা দেওয়ার।
বলেন আপনি, বলেন
সাইড করেন আল্লাহ। আপনি কি করলেন?
কি বলছি আমি?
আপনি কি উস্কো দিচ্ছেন কেন?
এখানে ওয়াজ হবে না কেন?
এটা আমরা বুঝবো, আমরা আমরা বুঝবো। আপনি দুই সাইজের কেউ না, আপনি দুই সাইজের কেউ না, আমরা বুঝবো সেটা।
আহা, এটা তো মাহফিল। আমি আমি আপনাদের মেহমান, আমি আপনাদের মেহমান।
আপনি উস্কো দিচ্ছেন কেন?
উস্কানের কি হইলো? মাহফিল হবে না কেন?
আপনি বললেন শহীদ হবে নাকি?
আহা, আপনি বাধা দিবেন কেন?
এটা কি বললেন আপনি?
আপনি বাধা দিবেন কেন? আবার মাইক কারাকারি করেন না, কারাকারি করেন না, রাখেন রাখেন।
আপনি কথা কেন বললেন?
আপনি হাত নামায় কথা বলেন।
আপনি গন্ডগোল তৈরি করবেন নাকি?
ভাই আমরা বসে পড়ি। মুআজ্জাজ হাজিরিন, কেন বন্ধ হবে কেন ভাই? কেন চলবে না? কেন সমস্যা কি? এ মাহফিল কেন চলবে না? তাহলে
বিএনপির লোকজনরা এসে বাধা দিতেছে, কই হবে না।
কেন মাহফিল হবে না কেন? মাহফিল হবে না কেন? বসেন সবাই বসেন, মাহফিল হবে ইনশাআল্লাহ।
পুরো বাংলাদেশে এরকম শয়তান কি সব জায়গায় শুরু দিতেছে এরা।
এখানে ওয়াজ মাহফিল না হওয়ার কারণ কিসের? ওয়াজ মাহফিল কেন হবে না? মাহফিল হবে না হয় আমরা শহীদ হয়ে বাড়ি যাব। কি বলেন আপনারা? বসেন, বলেন বলেন আপনি বলেন
সাইড করেন আল্লাহ। আপনি কি করলেন? আপনি কি উস্কো দিচ্ছেন কেন?
কি বলছি আমি? এখানে ওয়াজ হবে না কেন?
এটা আমরা বুঝবো, আমরা আমরা বুঝবো। আপনি দুই সাইজের কেউ না, আপনি দুই সাইজের কেউ না, আমরা বুঝবো সেটা।
আহা, এটা তো মাহফিল। আমি আমি আপনাদের মেহমান, আমি আপনাদের মেহমান।
আপনি উস্কো দিচ্ছেন কেন?
উস্কানের কি হইলো? মাহফিল হবে না কেন?
আপনি বললেন শহীদ হবে নাকি?
আহা, আপনি বাধা দিবেন কেন?
এটা কি বললেন আপনি?
আপনি বাধা দিবেন কেন? আবার মাইক কারাকারি করেন না, কারাকারি করেন না, রাখেন রাখেন।
আপনি কথা কেন বললেন?
আপনি হাত নামায় কথা বলেন।
আপনি গন্ডগোল তৈরি করবেন নাকি?
উনি আমাদের সাবেক দুই দুইবার এমপি, ওনাকে আমরা দাওয়াত করি নাই, জামাতের কাউ দাওয়াত করি নাই। উনি ওয়াজ করার জন্য যাতে উঠে পড়ছে, ওনার বাসা এখানে, আমরা দাওয়াত করি নাই।
ওনার বাসায় এইদিকে এই খাতিরে উঠে পড়ছে, মানে কেউ আসে নাই, কিন্তু জামাতের তারা বলতেছে যে কেন আসলো, তারে নামান তাড়াতাড়ি, এরকম একটা।
এখন আমাদের জামাত আছে, বিএনপি আছে,
এর কারণে তার সমর্থকরা এখানে এই যে সে ভিডিও করতেছে, সে ইসলাম ইসলামের স্লোগান দিতেছে।
এখন আসিয়ে পড়ছে স্টেজে, আমরা তো দাওয়াত করি নাই, এইটা সমস্যা হচ্ছে।
কেন স্লোগান দিবে? সে জামাত জামাত করে, শিবির করে, আমরা কি কেউ কিছু করি না নাকি?
ভাই মাহফিল হবে না কেন? আপনারা বলছেন যে মাহফিল হবে না, সেই জন্য আমি বলছি মাহফিল হবে, হবে না কেন?
বাধা নাই, এইদিকে কোনো বাধা নাই, আপনারা ওইদিকে মাইন্ড করেন না, ওইদিকের কোনো বাধা নাই, কিন্তু তারা বলতেছে।
আরে ভাই, দিনই কাজে বাধা যেই দিক, আপনি যেই হন, আপনি মসজিদে যদি কাউকে নামাজ পড়তে বাধা দেন, ওয়াজ মাহফিলে যদি বাধা দেন, এটার প্রতিবাদ করব না আমি। আমরা গানের প্যান্ডেলে ওয়াজ করতে আসি নাই, ওয়াজের মাহফিলে ওয়াজ করতে আসছি। কাজে ওয়াজ হবে ইনশাআল্লাহ। কি বলেন আপনারা?
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, জমিন যার জমিনে শাসন চলবে তা নিনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিন আল্লাহর, জমিনে আইন কানুন শাসন বিধানও চলবে একমাত্র আল্লাহর। কথা বলে ঠিক কি না? আল্লাহর জমিনে যদি ওয়াজ মাহফিল করতে না পারা যায় তাহলে আমাদের মরে যাওয়া উচিত। কথা বলেন ঠিক কি না? লিখে রাখেন, এই পৃথিবীতে যে ব্যক্তি হোক, যে দল হোক, মত হোক, গোষ্ঠী হোক, রাজা হোক, বাদশা হোক, যেই হোক, যারা জুলুম করবে, ক্ষমতার অপব্যবহার করবে, আল্লাহ পাক তাকে নাস্তে নাবুদ করে জমিন আল্লাহ পাক বেইজ্জতি করবে। সতেরো বছর আপনারা দেখছেন কিনা?
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এবং শুনতে পেলেন যে কোরআনের মাহফিলে বাধা দিল বিএনপি নেতা। মানে এটা কোনো কথা ভাই? যাই হোক দর্শক, অত কথা বলবো না। আসলে কাহিনী হচ্ছে কি ভাই, জনগণ যেগুলি পাঁচ আগস্টের পরে ডাস্টবিনে ফেলে দিয়েছে, যেগুলি যেগুলি ব্লক লিস্টে ফেলে রাখছে, সেই বিষয়গুলি বিএনপি এখন ডাস্টবিন থেকে উঠিয়ে এনে, ব্লক লিস্ট থেকে উঠিয়ে এনে তারা জনগণের উপরে প্রয়োগ করতেছে। তো ভাই, জনগণ তো এগুলি আর খাবে না, কারণ এগুলি পাঁচ আগস্টের পর থেকে বিদায় নিছে বাংলাদেশ থেকে। সেগুলি আপনারা কেন আবার খাওয়ানোর চেষ্টা করতেছেন? ওগুলি তো বমি করে বের করে দেবে ভাই। আর বমি করে বের করা জিনিস কি মানুষ আবার মুখে তুলে নেয়? অসম্ভব ভাই। তো আওয়ামী লীগ যেগুলি করছে সেগুলি ভাই আপনারা লিস্ট করেন যে আমরা এগুলি করবো না। আপনারা তওবা করেন, আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বিরত রাখো। যাক ভাই, অত কথা বলবো না। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আর একটা কথা বলে যাই যে এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। যা করবা তাই পাবা, এটাই নিয়তির খেলা, প্রকৃতির খেলা, আল্লাহর খেলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।